আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষি গুচ্ছ ভর্তির সর্বশেষ আপডেট আমরা জানবো। সর্বশেষ আসন কতগুলা খালি আছে, প্রথম মেরিট শেষে দ্বিতীয় ওয়েটিং লিস্টে কতজন সাবজেক্ট পেয়েছে সেটা আমরা জানবো। তারপর আমাদের তৃতীয় ওয়েটিং লিস্ট কবে প্রকাশ করবে, এরপরে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন খালি আছে, আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রথম দেখি, দ্বিতীয় অটো মাইগ্রেশনের ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে এবং প্রথম ওয়েটিং থেকে ভর্তির পর প্রথম ওয়েটিং থেকে আমাদের ভর্তি হয়েছে 692 জন এবং আসন খালি আছে 412 জন। তার মানে দ্বিতীয় ওয়েটিং লিস্টে নতুন করে সাবজেক্ট পেয়েছে 412 জন। এই 412 জন যারা সাবজেক্ট পেয়েছে তাদের অনলাইনে 10,000 টাকা পেমেন্ট করে ভর্তি কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে 11 থেকে 15 ফেব্রুয়ারির ভিতরেই কিন্তু কনফার্ম করতে হবে। কেউ যদি এর মধ্যে কনফার্ম না করে, টাকা পেমেন্ট না করে, তাহলে সেক্ষেত্রে তার ভর্তি বাতিল, ওই আসনটা শূন্য হয়ে যাবে। এরপরে এখানে আমাদের যারা পেমেন্ট করবে না, ওই আসন খালি সাপেক্ষে কিন্তু আবার তৃতীয় ওয়েটিং লিস্ট প্রকাশ করবে 18 ফেব্রুয়ারি, মানে 3 দিন পরে আবার 18 ফেব্রুয়ারি তালিকা এটা প্রকাশ করবে। ওই তালিকা অনুযায়ী পেমেন্ট করতে হবে 19 থেকে 24 ফেব্রুয়ারির ভিতরে। এরপরে একেবারে প্রথম মেরিট থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ওয়েটিং এবং মাইগ্রেশনে যারা নতুন করে সাবজেক্ট পেয়েছে সবাইরে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে 19 থেকে 22 এপ্রিল, মানে প্রায় এক মাস পরে। মানে এখানে আমাদের তৃতীয় ওয়েটিং থেকে ভর্তির এক মাসেরও বেশি সময়, 1.5 মাসের মতো। এরপর আমাদের এবার দেখবো আমরা যে সর্বশেষ খালি আসন কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা আছে এবং কোন বিশ্ববিদ্যালয়ে আসন খালি নেই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন কয়টা যেটা খালি ছিল সেটা আমাদের মাইগ্রেশনের দ্বিতীয় মাইগ্রেশনে নিচ থেকে উপরে উঠে উঠে ভরাট হয়ে গেছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে সেম, কোনো আসন খালি নেই। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে কোনো আসন খালি নেই। Chittagong veterinary and animal science যেটা, এখানেও কিন্তু আমাদের কোনো আসন খালি নেই। যেগুলো ছিল ওগুলা নিচ থেকে ফিল আপ হয়ে গেছে মাইগ্রেশনের মাধ্যমে। এরপর আছে আমাদের পটুয়াখালী, এগুলাতে আর বেশি খুব বেশি হবেও না। তার মানে আমাদের এরপরে পটুয়াখালীতে অনেকগুলো আসন খালি আছে। ফিশারিতে আছে 27টা, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সে আছে, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আছে 70টা, তারপরে মেরিন ফিশারিজে আছে ২৮টা। এরপরে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রি ইকোনমিক্সে ১৬টা, এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ে ৩৭টা। তারপরে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমেল হাজবেন্ডারিতে আছে ৭টা, তারপরে এগ্রিকালচার আছে ১টা, ফিশারিসে আছে ১৮টা, এগ্রি ইকোনমিক্সে আছে ২৮টা, এগ্রি ইঞ্জিনিয়ারিং আছে ২৭টা। তারপর হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার আছে ২১টা, ফিশারিসে আছে ৩০টা, অ্যানিমেল হাজবেন্ডারিতে আছে ২৭টা। কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার আছে ৩৫টা, ফিশারিসে আছে ৪০টা। এখানে আমাদের আর একটা বিষয়, সেটা হলো আমাদের ওয়েটিং লিস্ট থেকে কিন্তু প্রথমেই আমাদের ১১০৪, এখন আবার ৪০০, তার মানে কি আমাদের এখন পর্যন্ত কিন্তু ১৫০০ ক্রস করে ফেলছে। এখন পর্যন্ত ১৫০০ প্লাস, ১৬০০র কাছাকাছি চলে গেছে। এরপর আমাদের তৃতীয় ওয়েটিং লিস্টে এখানে আসন খালি সাপেক্ষে সাথে ১৭, ১৮০০, ১৯০০ হতে পারে। এটা হলো তৃতীয় ওয়েটিং লিস্টে। তো আমাদের এটাই ছিল সর্বশেষ কৃষিগুচ্ছের ভর্তি আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।